আজ সকালটা একটু অন্যরকম লাগলো। মাথায় হালকা হাওয়া আর মন চাইলো বেরিয়ে পড়ি নিজের মতো করে। বাইক স্টার্ট দিলাম আর শুরু হলো আমার ভ্রমণ। এই রাস্তা দিয়ে অনেকদিন পর যাচ্ছি। ডান পাশে ছোট একটা খাল, খালের ওপারে ধান খেতে সবুজে ভরে গেছে চারপাশ, যেন প্রকৃতি নিজেই হাসছে আজ। এই জায়গাটা আমার খুব প্রিয়। পাখির ডাক, গাছের ছোঁয়া আর এই একটানা পথ, মনে হয় সব কষ্ট যেন ফুরিয়ে যাচ্ছে একটু একটু করে আজ। তুমি যদি শহরের কোলাহল থেকে একটু দূরে আসতে পারো, এই নির্জন পথের প্রশান্তি বুঝতে পারবে। এখানে কোনো তাড়াহুড়া নেই, কেবল হাওয়া আর হেঁটে চলার সময়। আজকের এই ছোট্ট সফর আমার জন্য বড় হয়ে থাকলো। যদি তোমারও ভালো লেগে থাকে তাহলে পাশে থাকো। আবার নতুন জায়গায় নতুন গল্প নিয়ে আসব। ধন্যবাদ।
চোখে কন্যা তুমি আর দিও না আরি, দোহাই লাগে সুন্দরী গো কেমনে যাব বাড়ি।